এই যে দেখেন কলা গাছ, তারপর চাম্বল গাছ, এই জায়গা জমি সব কিছুই লাগাইতে পারে ঠিক মতো, কিন্তু কলা হইলে বা গাছে কোনো গাছ কাটতে তারপর কোনো কাজে খাড়াইলে খাড়াইতে পারে না। কলা পাড়তে আইলে কলা গাছ কাটলে রক্ত বাইরে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এইসব জমিতে যদি জায়গা, এইসব জমিতে ঘর বাড়ি উঠাইবে তাও পারে না। এইটা জিনের আওতায় হয়ে গেছে।
জিনের আওতা হয়ে গেছে।
হ্যাঁ
মিরাজ, এটা জিনের আওতা হয়ে গেছে।
না হ্যাঁ গুরুজি, এটা
আমরা এই একটু কায়দা কাণ্ড করিয়া আমরা একটু সামনের দিকে আগাইয়ে দেখি যে ব্যাপারটা কি। তারপর আমি এই সামনে আমি সামনে
গুরুজি আপনি একটা জিনিস খেয়াল করছেন, আমরা যেখানে এই জায়গায় আদর্শি এই সময় কিন্তু ওই যে ওই দিকে মানুষে বলছে যে ওই জায়গায় যাও না, ওই জায়গায় আমরা দিনেই যাই শান্তি পাই না, কারণ দিনে এক লোক বলে আসছে গরু বানতে, হ্যাঁ রে নাকি এই জায়গায় পাশরাইছে, বুঝছেন?
আসলে আমি তো আছি, আমি তো জিন পড়লি খেলাবেলা করি দীর্ঘ বহুত বছর কেন।
এই জন্য তো আপনার সাথে আসা, নাহলে তো আসতাম না।
আমি শোনো, আমি যদি তবজি টাইম আমি যদি জ্ঞানে পড়ি, আমি কই দিতে পারবো যে জিন পড়ি কোন জায়গায় কোন কয়টা আওতা থাকে, আমি সেটা
হ্যাঁ এই জায়গায় কয়টা আওতায় থাকে দেখেন। আসলে জায়গাটা কিন্তু খুব ভয়ানক, দেখছেন এদিকটা কিন্তু দেখেন এই যে গাছ গোছা কিন্তু খুব
জায়গা তো ভয়াবহ জায়গা, কিন্তু
মানে ওরা যে আওতায় লেগেছে এটা বোঝাই যায়, সব অন্ধকার,
গুরুজি, গরু বলে জায়গায় মরে থাকে, গরু বানতে পারেন।
ওই
গরু মারি থুই যায়।
হয় কারণটা কি মিরাজ ভাই?
ফ্যান মানে একটু
গুরুজি কারণটা কি?
ফ্যান মানে একটু কায়দা বেতার বাজলে ওই পাশরাই
গুরুজি আচ্ছা দেখি আমরা সামনের দিকটা আগায় দেখি যে
আচ্ছা
আমরা একটু সামনে দিকে আগাই দিই।
আচ্ছা চলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। গুরুজি দেখেন তো যে রাস্তা রাস্তা বায় জানো কি,
গুরুজি, মিরাজ ভাই, মিরাজ ভাই এদিকে আসেন তো, মিরাজ ভাই, মিরাজ ভাই এদিকে আসেন।
দেখি কি যেন বায়,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওরে গুরুজি ওটা কি?
দেখেন তো কিরকম কিরকম কিরকম।
গুরুজি ওটা কি?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহ আল্লাহ
গুরুজি, গুরুজি ওরে গুরুজি ওটা কি?
আল্লাহ আকবার, কিরকম বায় দেখেন দেখেন দেখেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কিরকম বায়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
গুরুজি গুরুজি আমি একটু যাই বান্ধি। গুরুজি ওরে একটু আমি যাই বান্ধি।
আল্লাহ আল্লাহ দেখেন এই সাবধানে, এই সাবধানে, কিরকম বায় দেখছো, কিরকম বায় দেখছো গুরুজি, দেখছেন ও কিরকম করছে,
গুরুজি হঠাৎ করে আমাদের জিনের সাথে দেখা গুরুজি।
দেখছেন ও কিন্তু ঘেরাও করছে অলরেডি আমাদের।
ওই যে আমরা আলাপ করছি
দেখেন এই রাস্তাটা কিন্তু এখন আর কিছু দেখা যায় না, এই চলে গেছে, ও কিন্তু আর ও জায়গায় নাই, দেখছেন ও জায়গাটা কিন্তু একাল পুরো খালি।
একেবারে খালি
হ্যাঁ
আচ্ছা চলেন তো মিরাজ ভাই একটু আসেন।
মিরাজ,
এই জিনিসটা কিন্তু গুরুজি বাবার বিষয়,
আমরা যে যাবো এটা কিন্তু একটা আগে ভাবতে হবে। আমরা যে যাবো
বাবার বিষয়, থামো।
হ্যাঁ
মানে যাইতে হইলে আমরা ওটা ভাবনা চিন্তা করে আমরা যাইতে হইলে আমরা যাইতে পারবো কি পারবো না, এই জন্য আমাকেও এটা একটা চিন্তা ভাবনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
করে এইবার আমাকে যাইতে হবে। তুমি এদিকে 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 একটু থামো।
আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
সাতটা পড়ে গেছে,
হ্যাঁ
সাতটা পড়ে গেছে,
ওয়া কয় কি মিরাজ ভাই?
7টা।
সাতটা পড়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ আল্লাহ আল্লাহ
সাতটায় কিন্তু এই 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 উপরে ওইটা ভাই এই সমস্ত এই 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 হাওতার মধ্যে আছে। কোনো লোকজন এ জায়গায় আইতে হলে
আস্তাগফিরুল্লাহ গুরুজি দেখেন, সাবধানে সাবধানে গুরুজি,
আল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দেখছেন কিন্তু ই মারে গুরুজি।
এটা কি মারলো গুরুজি? মিরাজ ভাই ওরা কি মারছে?
এই সামনে যাও, এই সামনে দেখো আসতে
আমি অমে যাবো না, আমি অমে যাবো না
গুরুজি। বাতাসের শব্দটা কি হয় দেখেন, বাতাসের শব্দটা কিন্তু খুব খারাপ গুরুজি, দেখেন।
গাছ গাছ তুলে
হ্যাঁ দেখেন গাছ গোছটা কীরকম চলে দেখছেন, এই যে গাছ, এই কীরকম শব্দ, বাতাসটা কি দেখেন, বাতাসটা খুব ভয়ানক।
গুরুজি। এই যে কলা হয়েছে গুরুজি, এই কলা হয়েছে, কলা পারতে পারে না গুরুজি। কলা গাছে অনেকগুলি ডেকগো থাকে না, পাতা থাকে।
আরে ভাই কলা ওরা তো ওইগুলো তো ওরা খাইয়ে বাস, এই জন্য এগুলো আমার এগুলো কাটতে হয় তখন আগুন মাথা খারাপ হয়ে যায়।
আস্তাগফিরুল্লাহ গুরুজি, এই দেখেন এদিক থেকে লাইট, এদিক থেকে মানে ই মারে, এদিক থেকে, এদিক থেকে দেখছেন, এদিক থেকে কিন্তু
আস্তাগফিরুল্লাহ গুরুজি, আমার গায়ে মারছিল মনে হয়। আল্লাহ গুরুজি কিছু দেখতে পান গুরুজি?
আস্তাগফিরুল্লাহ গুরুজি, ওদিকে আবার ওদিকে গুরুজি, ওদিকে আগুন আসলো দেখেন তো।
হঠাৎ করে আগুন গুরুজি, হঠাৎ গুরুজি আসেন তো মিরাজ ভাই।
আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার, দেখেন আগুনটা কিভাবে জ্বলে, আল্লাহু আকবার। এই সাবধানে সাবধানে দেখেন তো,
আস্তাগফিরুল্লাহ গুরুজি, ওটা কি?
দেখেন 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 আগুন জ্বালাইয়া
ওরে বাবা রে বাবা, ওটা কি?
দেখেন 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 কীরকম ভাই, কীরকম ভাই, আল্লাহু আকবার,
তুই বোতল করে আটকাইস কেন? তুই কি না কোন
আস্তাগফিরুল্লাহ। দেখেন গুরুজি, দেখেন
তুই কি চাও? আমরা তোর ক্ষতি করতে আসি নাই। আমি তোর ক্ষতি করলে আমি কিন্তু করতে পারি, আমি কিন্তু তোর ক্ষতি আমি করবো না।
গুরুজি,
তুই আমার পথ ছাড়িয়ে দে, এই তো পথ আসা তারপর আমি কিন্তু তোর ক্ষতি করলে করতে পারি,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম,
লা ইলাহা ইল্লা
পথ ছাড়িয়ে দে।
লা ইলাহা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ হ্যাঁ গুরুজি, আগুনটা কোথা থেকে আসলো দেখেন, কিন্তু আরেপাশেই আছে আমার মনে হয়, দেখেন সাবধানে, কিন্তু আরেপাশেই আছে গুরুজি।
ঠিক আছে, এদিকে আসো।
গুরুজি গুরুজি গুরুজি, কাছাকাছি কাছাকাছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ওরে গুরুজি ওটা কি? গুরুজি ওটা কি?
দেখেন কিভাবে ও আছে যে কালো গুরুজি, কত রি দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলে কালো, এখন আবার সাদা গুরুজি।
কত রি।
মিরাজ, আমি কইছি না যে অন্তত নিম্নে 6-7টা আছে, ওরা ওরা কিছু দহা করতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন আসলে মানে গুরুজি ও কিন্তু ওদিকে, ও কি আমাদের কাছে আসতেছে নাকি? দেখেন তো আমাদের কাছে আসতেছে। গুরুজি বাতাস বাতাস যেভাবে আমার তো ভয় লাগতেছে। দেখেন আস্তাগফিরুল্লাহ কিভাবে দাঁড়িয়েছে, আল্লাহ রে, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।
গুরুজি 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 গুরুজি, লাল লাল কে গুরুজি, একা লাল কে গুরুজি, গুরুজি আল্লাহ,
দেখেন তো, দেখেন তো কীরকম এই সাবধানে আগুনটার অবস্থা। এই জায়গায় আগুন দিছে না, ও আগুনটা আগুন কোথা থেকে পাইলো?
লাল কা
ওরা আগুন দিয়ে
আস্তাগফিরুল্লাহ, এই দেখিস, এই সাবধানে,
আস্তাগফিরুল্লাহ আল্লাহ। গুরুজি আমার গায়ে কি ওরা কি মেরে গুরুজি? আমার গায়ে জানি কি মারে গুরুজি, আপনার গায়ে তো পারে না গুরুজি, আমার গায়ে মারে।
মারবে না, মারতে পারবে না, তোমার গায়ে কথা পড়বে না।
আস্তাগফিরুল্লাহ। গুরুজি কিছু একটা করেন যেন ক্ষতি না করতে পারে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দেখেন তো,
এই এই এই
আল্লাহ গুরুজি এখন হিলটে মারা থামে গেছে, ওনা আবার গাছ গোছের লাড়া শুরু হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ
গুরুজি এগুলো কি? দেখেন তো গাছগুলো সব লাগিয়ে ফেলতেছে।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ
তো
আস্তাগফিরুল্লাহ আল্লাহ আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, কি করে এগুলো গাছ গোছ তো আমাদের।
ওকে ওকে গুরুজি, আস্তাগফিরুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ। গুরুজি অবস্থা কিন্তু খারাপ।
আল্লাহ আল্লাহ।
বিশাল সমস্যা জায়গাটা, কিন্তু বিশাল সমস্যা।
গুরুজি এখন এখন কি করা যাবে? এখান থেকে আমরা হারিয়ে যাইতে পারবো গুরুজি?
দেখেন
আপনার উপরই সব গুরুজি।
যাইতে পার খুব কষ্ট, বহুত কষ্ট হইব।
কখন কি তা গুরুজি এখানে আমাদের জীবনটা অতিবাহিত হয়ে যাবে।
কিন্তু ওরা আমরা খুবই একটা ভয়ঙ্কর জায়গায় এই পড়ছি, খুবই একটা ভয়ঙ্কর জায়গায় পড়ছি, আই পড়ছি।
গুরুজি,
কিন্তু আমার একটু পরিশ্রম লাগবে বেশি,
গুরুজি যা করেন সাবধানে,
আমার একটু পরিশ্রম লাগবে বেশি।
হামিম সাবধানে দেখো, সাবধানে।
আচ্ছা মিরাজ ভাই একটু আসেন দেখি আমরা এখান থেকে যাইতে পারি কিনা।
হ্যাঁ ও কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন। আস্তাগফিরুল্লাহ গুরুজি এদিকে কি দেখেন তো, কালো কালো কালো, আস্তাগফিরুল্লাহ, দেখেন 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 দেখেন, আল্লাহু আকবার,
বস্তা ফুল, বস্তা ফুল,
ওই কালো একটা কি জানি দৌড়য় না কি লড়ে।
বস্তা ফুল, বস্তা ফুল, বস্তা ফুল, বস্তা ফুল, বস্তা ফুল, বস্তা ফুল,
দেখেন
আল্লাহ
দেখেন
বস্তা ফুল, বস্তা ফুল,
আল্লাহ
গুরুজি দেখি এবার কিরকম আগুনের মতন দেখা যায়। দেখেন তো গাছটার পাতায়, শুধু গাছের পাতায় মাথায়, গাছের পাতায় দেখেন কিভাবে জ্বলে।
গুরুজি
বস্তা ফুল।
আস্তাগফিরুল্লাহ, কি
আল্লাহ আকবার, আল্লাহ।
আল্লাহ
দেখেন আগুনটা কিভাবে, ওকে দেখে কি চোখ জ্বলে, দেখেন চোখের ভিতরে জ্বলে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আকবার, এই সাবধানে, এই সাবধানে, সাবধানে সাবধানে, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ গুরুজি গুরুজি গুরুজি, ওটা কি গুরুজি?
এই থামাই,
ওটা কি
ওর কি জায়গায়?
আমাকে কিন্তু খুব আটকাবার চেষ্টা করতেছে মিরাজ, আমার খুব আটকাবার চেষ্টা করতে।
গুরুজি? গুরুজি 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 আজকে কি আমাবস্যা রাত?
হ্যাঁ আজকে যেরকম লাগে তো রাতটা খুব ভয়ানক।
দেখেন তো গুরুজি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার। এই সাবধানে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
কিন্তু আমরা যদি যাওয়া দেরি করি কিন্তু এক লগে থাকতে,
এ দেখ এই সাবধানে, গাছ গুছ মারে।
এক লগে থাকতে ওরা আমাকে খুব মানে বেতাল হেলাবার চেষ্টা করতেছে, খুব তড়াতড়ি করতেছে। ওরা মানে একটা ই করতেছে, যাবো আইসে যাও অবহেলা যাইতে একটারও যাইতে,
গুরুজি ওদিকে আবার আগুন জ্বলে, ওদিকে আগুনটা আবার কোথা থেকে আসলো দেখেন তো।
এই জন্য
এই সাবধানে, এই হামিম,
আল্লাহ
এখানে
হামিম সাবধানে, হামিম এই আগুন মারবে গুরুজি, আগুন কাপাসে ফাঁকা মারবে তো গুরুজি, এদিকে যাওয়া ঠিক হবে না।
গুরুজি, আগুনটা জলে নেবে, জলে নেবে গুরুজি, গুরুজি।
তো আমার এই জন্য কিন্তু আমার কিন্তু দেখাইতেছে, ভয় দেখাইতেছে।
ওরে এখন আবার আগুন নাই। আল্লাহ
এই সাবধানে হামিম, হামিম তুমি ওই দিকটা দেখো তো কীরকম
আল্লাহ আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
দেখেন। এই সাবধানে গুরুজি, গুরুজি আপনি দেখে খেয়াল রাখেন।
আমি আমি
এই গুরুজি, গুরুজি সাবধানে গুরুজি আপনি একটু দেখেন, আপনি একটু আমরা এই জায়গায় দেখেন তো আসলে এই জায়গায় আসলে ওরা কি চায়, এই জায়গায় কি করতে চায় একটু দেখতে পারেন আপনার।
আমি জায়গাটা আমি একটু
এই জায়গায় ঘেরাও, ও জায়গাটা ঘেরাও করলো কেন? ও জায়গায় কোনো লোক আসতে পারে না, কারণ কি
আমি একটু কেন ধ্যানে বইয়ে দেখি দেখি কি অবস্থা আছে।
গুরুজি দেখেন তো,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ,
থাম থাম, আমার তবজে টানবি না, থাম, তবজে টানবি না,
দেখেন গুরুজি কেমন করে।
আল্লাহ আল্লাহ,
আমার তবজে টানবি না।
আস্তাগফিরুল্লাহ,
আমি কিন্তু গোনাগাড়ি দিতে আছি,
আস্তাগফিরুল্লাহ,
তবজি আমার মনে পড়তে দিতেছে না,
তবজি ও তো আপনার হাতত।
তবজি মনে পড়তে দিতেছে না।
গুরুজি আপনি কি কন্ট্রোল আছেন?
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
গুরুজি আপনি কি কন্ট্রোল আছেন? গুরুজি আপনি কি কন্ট্রোলে আছেন? দেখেন এই সাবধানে। হামিম, হামিম তুমি গুরুজির ধরো, হামিম তুমি গুরুজির ধরো, হামিম তুমি পিছন থেকে গুরুজির ধরো, হ্যাঁ ধরো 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 ধরো, গুরুজির কোনো ক্ষতি না করতে পারে।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
হামিম সাবধানে, হামিম সাবধানে, সাবধানে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
টানবি না, থাম,
কি অবস্থা করলো মিরাজ ভাই?
এই থামো আস্তে, গুরুজির কোনো গুরুজি
আল্লাহ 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 আল্লাহ
আস্তে। আল্লাহ
পর ফের আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ
গুরুজি ওরা কি চায়?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরুজি কিছু বুঝতে পারলেন?
আমাকে এদিকে সরে যাইতে কয়, আমাকে সরে যেতে কয়
হ্যাঁ, আপনার কাছে কোনো ই নাই যে মানে ওরা কি মূলত, ওরা এত কি
না। আমি ওরা দলে বেশি, ওরা জাত তো পরিজাত, কিন্তু ওরা লোক আমাকে এখান থেকে সরিয়ে যেতে কয় যে তোমরা এখান থেকে সরে চলে যাও।
পরি পরি আসলে তো দিনের তো না, পরির তো না।
এটা পরিজাত,
গুরুজি রে এখন আমি সারমু।
আমরা তো ভাবছি
এটা কিন্তু এখানে আমাকে থাকতে হলে খুব ঝামেলা হয়ে যাবে, বিশাল ঝামেলা হয়ে যাবে মিরাজ। আমরা এখান থেকে চলো, আমার এখানে চলো, আমার সিঙ্গেল দেশে যেতে হবে, তোমরা এখান থেকে চলে যাও।
এদিকে থাকা যাবে না। হ্যাঁ গুরুজি আপনি আর একটু দেখেন তো আসলে যে আসলে ওরা মানে সর্বমোট কতজন আছে একটু দেখেন তো, কতজন আছে দেখেন তো।
প্রথম আমাকে সাহায্য, এরপর ওরা 10 বছর আরো 11 জন লেগেছে,
হ্যাঁ হ্যাঁ
7 আর 11 কত? 18।
হ্যাঁ,
এই 18 জন এই করছে, 18 জনে
ও টোটাল এই জায়গাটা অত ওর।
এই জায়গাটার আওতাটা আর অগত ওরা তো এক জায়গায়
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহ
টান দিয়েছে, টানে ওরা ই করছে।
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু
তা
আল্লাহু আকবার।
আকবার, আল্লাহু আকবার,
গুরুজি আমাকে কি আজকে হারণ আছে গুরুজি?
গুরুজি তাহলে আমরা এই জায়গায় বেশি সময় না থাকি নাকি?
আমরা এখানে বেশি সময় থাকবো না, চলো চলো আমরা এখানে চলো, আমরা বেশি সময়
আচ্ছা গুরুজি চলবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
গুরুজি আমরা
এখানে থাকবো না। আমরা
গুরুজি এখানে আমরা পাড়া দিতে পারবো গুরুজি?
আপনাদের জায়গাটা
আমি আমি একটা কাটতে দিয়ে যাই।
দেন। আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরুজি সাবধানে ই করেন ওই যে,
আমরা
আচ্ছা গুরুজি,
আমাকে এখান থেকে সরিয়ে যেতে পারে, এখান থেকে সরিয়ে যেতে পারে, এখান থেকে সরে যা।
হ্যাঁ মানে মানে আপনার মতন ফকির এ জায়গায় কোনো কিছু হবে না কবিরাজ দিয়া,
না খুব আমার খুব সঙ্গে দিয়েছে, তুই এখান থেকে সরে যা, জান লইয়ে সরে যা, নাহলে কিন্তু আমরা ছাড়বো না।
সেটা বলছে।
এটাই বলছে যে আমরা কিন্তু ছাড়বো না, তুই এখান থেকে সরে যা।
তাহলে আমরা
আমরা আমরা এই সাইড দিয়ে আমরা চলে যাবো।
এদিক থেকে যাবো না ওদিক থেকে যাবো? আমরা
আমরা
গুরুজি গুরুজি এই দিকটা আমরা অনেক দেখছিলাম অগো, কিন্তু এই দিকটা দিয়ে আর যাওয়া যাবে না
আসলাম কোথা থেকে গুরুজি?
না, আমরা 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 এই দিক থেকে এদিকে
গুরুজি, এই দিক থেকে চলেন গুরুজি।
গুরুজি আমরা এদিকে
চলে,
গুরুজি গুরুজি আপনি আগে যান গুরুজি।
চলেন তাহলে। গুরুজি আমরা কি এদিক থেকে আসলাম?
আমরা এই দিক থেকে আসি।
গুরুজি আমাদের দিক হারাইলে চলবে না কিন্তু।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
গুরুজি আমরা কোন দিকে?
গুরুজি আমাগো সবার চোখ
মিরাজ
হ্যাঁ
রয়েছেন কিরকম হয়ে গেছে।
মিরাজ কিন্তু আমরা কিন্তু গোরপাক্কা খাওয়াই হেলাইছি, এর মধ্যে তো গোরপাক্কা খাওয়াই হেলাইছি।
হ্যাঁ হ্যাঁ সেটা গুরুজি আমরা আসলে দেখেন এদিকটা গাছটাই।
আমরা আমরা এখন আমরা কোন সাইডে দেখি? আর এবার আমরা কেলা গাছ মেলা গাছ দিয়ে ধরুন, এবার জান লইয়া তাড়াতাড়ি ল, ওনার খুব সমস্যা ভয়াবহ জিনিস
হ্যাঁ
আল্লাহ
ওরা কিন্তু বেমালা করতেছে। আমরা জান লইয়া হলে চলো। আমি
গুরুজি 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 গুরুজি, আমার যেন কেমন, আমার জানি কেমন করলো ওই দিক থেকে আমার বললো যে তুই সরে যা, সরে, এরকম এরকম একটা মানে হাত দিয়ে নাড়া দিলো যে সরে যা, কীরকম যেন মানে ই করলো।
আমি কিন্তু আমার হাতে যে আছে আমি কিন্তু এই জায়গায় না, আমরা তো আবার
এই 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 দিকটা থেকে, এই দিকটা থেকে, এই দিকটা থেকেই বলছে আমারে।
এটা
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ,
দেখেন গুরুজি, আমরা এই জায়গাতে হ্যাঁ
মিরাজ আমার যে ওস্তাদ, আমি তো তার কাছে শিখছি, সেই ওস্তাদ তাকে অসুস্থ বানাই ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের কাছে নাই, সে এখন বর্তমানে অসুস্থ বানাই ফেলাইছে।
এখন বর্তমান তো সে আমাদের কাছে,
আমরা দেখি গুরুজি লই আবার আগামীকালকে এখানে আইয়া আমরা এখানে বৈঠকটা করবো।
আমরা গুরুজির এটা আবার কালকে আবার এই জায়গায় আমরা ই করবো।
হ্যাঁ, কালকে আইয়া আমরা গুরুজিকে লইয়া আমরা এখানে একটা বৈঠক দিয়ে
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
এখান দিয়ে লড়াই।
গুরুজি গুরুজি, কেমন যেন একটা শব্দ আসে গুরুজি গুরুজি, ওই গুরুজি,
কোন দিকে কোন দিকে?
গুরুজি এই দিক গাছ গুছ তো এই দিক দিয়া, আমরা তো গাছের দ্বারা দাঁড়ানো ছিলাম।
ওই দে গাছ গাছ। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ। গুরুজি আমরা চলেন, একটু আমাদের তো যাইতে বলতে আছে, বুঝছেন?
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ
আল্লাহ আল্লাহ,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, গুরুজি
দেখেন গুরুজি, এই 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 গাছ স্পষ্ট করুন, গাছ স্পষ্ট, এই শামীম শামীম সাবধানে। আস্তাগফিরুল্লাহ।
আমি সাবধানে
গুরুজি কালকে আমাদের আস্তাগফিরুল্লাহ কি শুরু করলো আমাদের সাথে, কি হলো
সাবধানে সাবধানে সাবধানে। আমাদের সাথে
গুরুজি গুরুজি, আমার হালাই দিতে আছে গুরুজি গুরুজি, আমার হালাই দিতে আছে গুরুজি গুরুজি
দেখেন
ছিল।
গুরুজি।
গুরুজি, আমার হালাই দিতে গুরুজি গুরুজি গুরুজি, হ্যাঁ গুরুজি গুরুজি
এই সাহেব, এই সাহেব, আস্তাগফিরুল্লাহ। গুরুজি
আমি এখানে করছি, আমাকে কিন্তু
গুরুজি,
গুরুজি, হ্যাঁ আমাদের ওই গুরুজির না নিয়ে এলে হবে না।
হ্যাঁ গুরুজি গুরুজি, আমার বাসা।
গুরুজি আপনাদের ওস্তাদের কালকে নিয়ে আসতে হবে, হামিমের তো মানে ওর বরকর সর উপরে। আস্তাগফিরুল্লাহ। গুরুজি দেখেন, দেখছেন আপনার প্রতি কাজ হয়ে গেছে গুরুজি। আস্তাগফিরুল্লাহ। দেখেন গুরুজি, গুরুজি, এই হামিম তুমি সুস্থ, হামিম তুমি সুস্থ, ঠিক আছে তুমি, ঠিক আছে হামিম, ঠিক আছে তুমি, হ্যাঁ সাবধানে গুরুজি।
চলো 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 চলো।
ঠিক আছে
গুরুজি আমরা চলেন, এই জায়গায় কিন্তু আমাদের আটক করছে অলরেডি,
আল্লাহু আকবার। চলো মিরাজ, চলো আমরা এখান থেকে খুব ভয়াবহ জিনিস, এখানে আমরা আগামীকালকে এখানে আমরা বৈঠক দিতে
এই জায়গায় আমরা থাকার দরকার নেই, চলেন। হ্যাঁ এই জায়গায় গুরুজি কালকে এই জায়গায় আমরা বারে আনিয়া তারপর দেখবো আসলে ওরা কি চায়।
গুরুজি, আমাকে
আমরা বাড়ি আইন না।
হুম
এইবার ওরা দলে কয়জন আইবে, এখানে কোনো অগো পাড়া কাটিয়া অগো কোকাপ সার পাঠাই দিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ তাই না, আমাদের গুরুজি ছাড়া হবে না,
ওরা এই জায়গায় থাকতে পারবে না। আমাদের গুরুজি লাগবে, আমার ওস্তাদের লাগবে।
আপনার ওস্তাদের লাগবে তো। ঠিক আছে তাহলে চলেন, আমরা এই জায়গায় থাকবোই না।
আমার ওস্তাদের অসুস্থ বানাই ফেলাইছে, ওস্তাদের লাগবে।
ঠিক আছে চলেন, আমরা এই জায়গায় থাকবো না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ।
সাবধান
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী
গুরুজি, আমরা এই জায়গা দিয়ে আইছিলাম।
সাবধান সাবধান সাবধান।
কুনতু মিনাজ জালিমিন। গুরুজি চলেন চলেন চলেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আচ্ছা চলেন গুরুজি, চলেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খুব সাবধান, আমি খুব সাবধান।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।